ও দুনিয়ার ভাইয়েরা, আজকে আমাদের সমাজে চলতেছে মিলাদ কিয়াম। আমি একটা সফরে মাহফিলে যাইতেছিলাম উত্তরবঙ্গে, ইতিমধ্যে আসরের নামাজ আসরের নামাজ পড়লাম। নামাজের পরে সবাই দাঁড়ায় গেছে, একটা চেয়ার, এই যেরকম চেয়ার এরকম একটা চেয়ারে রুমাল দিয়ে ঢাইকে ওনারা দাঁড়ায় গেছে। হ্যাঁ, চিন্তা করলাম কী কী জন্য দাঁড়ায়। নামাজ শেষে সবাই দাঁড়ায় গেছে, আমি বসে আছি। দাঁড়ায় যাওয়ার পরে আমি ওখানে বড় হুজুর, লম্বা জুমা, লম্বা পাগড়ি, আমারও বলতে হুজুর মিলাদ পড়ান, সবাই কিয়াম করতে দাঁড়াইছে। তো ওনারা ইয়া নবী সালাম আলাইকা এইগুলো বলতেছে, দাঁড়ায় আমি বসে রইছি। তো সব কিছু শেষে আমি প্রশ্ন করলাম, ভাই আপনারা যে দাঁড়ায় কিয়াম করলেন, দাঁড়াইলেন, কি কারণে দাঁড়াইলেন? আপনারা দুরুদ পড়লেন, আপনারা ইয়া সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ পড়লেন, বললেন সবাই মিলে। তো আমার প্রশ্ন হলো যে রুমালটাকে যে চাদরটাকে দিয়ে আপনারা চেয়ারটাকে ঢেকে রাখছেন, রুমালটা দিয়ে চেয়ারটাকে ঢেকে রাখছেন কি কারণে, আমার একটু বলেন তো। ওনারা আমাকে বলছে হুজুর যে চেয়ারটা ঢেকে রাখছে যে রুমাল দিয়ে, ওই চেয়ারে আমার নবী এসে বসে। আচ্ছা ভালো কথা, তো নবী এসে যখন বসে তো নবী কখন চলে যায়? বলে হুজুর আমরা যখন সালাম আলাইকা এগুলো শেষ করি, দুরুদ শেষ করি, দাঁড়ায় কিয়াম শেষ করি, তখন আমার নবী চলে যায়। আমার প্রশ্ন হলো, যদি আমি কিয়াম শুরু করলে আমার নবী চেয়ারে এসে আসন গ্রহণ করে, আমি কত বড় বেয়াদব, কত বড় ইতর, কত বড় খাটাস যে আমি কপাল পোড়া জাতি, যে আমার নবী আসলো আর আমি বসে গেলাম, আমার নবী চলে গেল। কেমন হইল? যদি আমার নবী আমি ইয়া সালাম আলাইকা কিয়ামের জন্য দাঁড়াই আর আমার নবী এসে আসন গ্রহণ করে, আমার জীবন চলে যাবে, হাজারো যুবকের জীবন চলে যাবে, হাজারো মানুষের জীবন চলে যাইতে জীবন দিতে প্রস্তুত, কিন্তু নবী যে চলে যাক এটা তো আমরা কেউ মানতে পারছি না, নাকি? কতটা নবী প্রেমিক, কত বড় ইতর এগুলা। এগুলা বলে যে যখন আমরা ইয়া সালাম আলাইকুম বলে দাঁড়াই তখন নবীজি এসে বসে, আর যখন আমরা এই সালাম আলাইকুম শেষ করি, দুরূদ পড়া শেষ করি, তখন নবী চলে যায়। এরা নবীর প্রেমিক বলে, নবীর আশেক বলে, আশেক রসুল বলে। ওরা ওরা বাস্তবে আল্লাহর শত্রু, নবীর শত্রু, কোরআনের শত্রু, হাদিসের শত্রু। তার কারণ হলো নবীজি আসে, ওদের আকীদা যদি আমি মানি যে ও যখন পড়তে, ওরা যখন দুরুদে পড়ে বা ইয়া সালাম আলাইকুম বলে যে নবীজি আসে, ওদের আকীদা যদি ওদের বিশ্বাস মানি, ওদের কথা মানি, তো আমার প্রশ্ন হলো নবীজি আসছে তো নবীজি চলে যাচ্ছে, আমি আপনি বসলে তাহলে আপনি কত বড় বেয়াদব, আপনি নবীকে আনেন, আবার আপনি নবীকে খেদায় দেন, আবার আপনি বলেন আমি আশেকে রসুল। যারা কিয়াম করে, যারা কিয়ামের ব্যাপারে বক্তব্য দেয়, আজকে কিয়ামের আকীদায় যারা, তারা বিভ্রান্ত পথে আছে, তাদের ইমান নাই। এজন্য ভাই কিয়াম থেকে দূরে, মিলাদ থেকে দূরে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই কিয়াম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। এই কিয়াম বলে আমাদেরকে আমাদের সমাজের ব্যাপারে একটা বিভ্রান্তি ছড়াইতেছে, এই কিয়াম বলে ওরা আমাদেরকে একটা বিভ্রান্তি পথে চালাইতেছে। এজন্য ভাই হাদিস কোরআনে কোথাও কিয়াম পাওয়া যায় না। আমার নবী কোনোদিন কিয়াম করে নেই, সাহাবী আজমাইন কোনোদিন কিয়াম করে নেই, কোনো নবী কিয়াম করে নেই। তো এই কিয়াম কোত্থেকে আসলো? বানোয়াটি। এর জন্য ভাই আমরা কিয়াম থেকে দূরে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক।